এ জিঙ্কু, এখানে বসে রয়েছো কে? হ্যাঁ, কি ব্যাপার বসে রয়েছো কে? কিছু একটা কও।
আরে ভাই, আমার যে কি সর্বনাশ হয়েছে, সর্বনাশের মাথায় বাড়ি হয়ে গেছে, আমার মাথায় বাড়ি হয়ে গেছে। কি আর কব, আমার তো আর সংসার থাকবেন না, আমার সংসার ভেঙে গেছে।
তোর আবার সংসার আসলো কি দিয়ে? তুই তো বিয়েই করিস নাই।
আরে ওই যে সবেদা বেগম আছে না, তার স্বামী ওই যে বিদেশ থাকে, ওই তো আমার বউ।
ও তোর বউ হলো কি দিয়ে? ওদের আর একজনের বউ।
ওইটা 50,000 টাকা করে ওই পাঠাতো ওই শালা, তাই 50,000 টাকাতে 10,000 করে আমারে দিত। হ্যাঁ, ওই শালা এখন বাড়ি আইছে, ওই টাকাটা দিয়ে আমার বন্ধ হয়ে গেছে। আমার যে কি সর্বনাশের মাথায় বাড়ি হলো রে ভাই। আবার শুনলাম নাকি ওই শালা ওই বউও তালাক দিছে।
তোর তো ভালোই হয়েছে, তালাক দিছে এনে তুই বিয়ে কর, বিয়ে করে সংসার কর।
হ্যাঁ, তুমি ভালোই কইছো। ওই বউ আবার আমি বিয়ে করি, 2 দিন পর আবার আর একজনের সাথে চলে যাক। ওই বউ নিয়ে সংসার করা যায় না, ওই বউ নিয়ে কোনো জন্য একটু আনন্দ প্রেম এইগুলো করা যায় ভাই, ও নিয়ে সংসার করা যায় না। ওই বউটি চিটাই ফিটে আর ওই গরুর গোশ, ওই আগের ওই যে মালসা না, ওইটাই মালসা কাদা ভরে, ওই এক কাদা ভরে ওই চিটাই ফিটে আর ওই গরুর গোশ আমার ওই কাঞ্চি কোনাতে ধরাই দিত। হ্যাঁ, আমি নিয়ে কি যে মজা করে ভাই খাতাম, হা হা হা। আমার সেই দিয়ে একবারে শেষ হয়ে গেছে। আমি এনে কি করব, আমার এটা বুদ্ধি দাও ভাই।
তুমি যে জিনিস করছো এ জিনিস তো অবৈধ, হারাম। এর শাস্তি কি তুমি জানো?
না তো ভাই,
এর শাস্তি জাহান্নাম। আমি তো তোমার বাসার লাইন দেখতেছি না, তাড়াতাড়ি তওবা করো, তওবা করে ভালো হও।
এইগুলো করা যদি অন্যায় হয়ে যায় কিংবা পাপ হয়ে যায়, যদি জাহান্নামের কাম হয়, তাহলে ভাই আমি ভালো হয়ে যাব, আমি তবাও পড়বো, আমি ভালো ফুটেই যাব, আমি এই জাহান্নামের কাজ করবো না।
আর এ কথা শুনে খুশি হলাম। তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে আল্লাহর রাস্তে আল্লাহর পথে থাকো, আল্লাহর কাছে মাপ টাপ চাও।
হ্যাঁ ভাই, আমি আর ভুল পথে যাব না, আর ওই পাপের কাজ করব না। এখন থেকে যে কাজ করলি ভালো হয়, আরও পাঁচজনে ভালো কয়, আমি সেই কাজ আমি করবো, আল্লাহর নাস্তায় চলে যাব।
হ্যালো, কে? নোমেশা বেগম, তোমার স্বামী যে বিদেশে চলে গেছে, কোনো টেনশন করো না, কোনো টেনশন করো না। যাগো স্বামী বিদেশে চলে যায় তাগো জন্য তো আমি আসি। দাঁড়াও আমি আসছি, দাঁড়াও দাঁড়াও আমি আসি।
এত সময় পরে কি পড়ালাম, মুরব্বীরে কয় বাহনে মন্তর পরে পাটাই কয় আমার বালে শোনে।